আবর ন মাননে আবর বাব চুক্তিও সাক্ষর খাইমান মন্ত্রী তো হাবো যিনি বার আগে নিয়ে সাজা রাইটিং সুয়ী রে আসা পর্যন্ত খাই তিনি ভারত সরকার হম মিনিটার সঙ্গে আসুগী যায় কক চাপে এমপি বিপ্লব কুমার দেবজী দূরপুর হাসিনী মকুখ্যমন্ত্রী দোকান দিল্লিও জিফ্রু যিনি চুক্তি সাক্ষর হু আপনি বাকে তিনি ভারত জনতা পার্টি চিরতিপ্র সারক চাই নিজে কক নারেখা আবু নিদানেন্টলো চপ্লব কুমার দেবজী চিনি পূর্ব আসন চবাগ্রানী বাই কীর্তি সিং দেব বর্মা বসাযাত ফাইনাই সালো চিনি বাকে কক সানায় তিরপ্রাহী বরফে কক সানায়। কৃতিসিং দেৱৰ্মা বেনি ব্ৰেই চিল বিচেছকৈ বুমা বদল নি বাগেই বক নাৰ পাৰ্লামেণ্ট আবেল বাক যি বৰ পাৰ্লামেণ্ট ৰহাৰ বাগৈ ভাই থান চি ফান মিলাই যি বৰফালে নেকি কা আফাল কক নাৰ্গা